আগেকার দিনে বিয়েতে আমাদের কি চলন ছিল বলুন তো? বেনারসি, তাই না? সবাই বেনারসি পরতো, বিয়ের কনে বলুন বা বাড়ির যারা অতিথিরা আসতেন প্রত্যেকেই বেনারসি শাড়ি এইসব পরতেন। আজকের দিনে কিন্তু তার পুরো লুক বদলে গেছে, কেন এখন ডিজিটাল যুগ এসে গেছে। এখন কিন্তু রিসিপশন বলুন বা কোনো বিয়েতে বলুন, এখন কিন্তু আমাদের দেশেও তো লেহেঙ্গা চালু হয়ে গেছে। আমি তো নিজে গেছিলাম এবারে বিয়ে বাড়িতে, তো এত লেহেঙ্গা চলন হয়ে গেছে বলার মতো না, প্রত্যেকেই লেহেঙ্গা পরছে। কিন্তু লেহেঙ্গা তো সবাই পরেন। দেখুন এই যে লেহেঙ্গা দেখছেন, এটা খুবই সুন্দর লেহেঙ্গা, এটা কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা। যে লেহেঙ্গা কিন্তু আমাদের এখান থেকে ব্রাইডাল লেহেঙ্গা বারোশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এর সঙ্গে কিন্তু আপনারা দুটো পেয়ে যাবেন দোপাট্টা, মানে ওড়না যেটা আমরা বলি, দুটো কাজ করা দোপাট্টা, একটা ভেলভেট একটা নেট। আর এর যে কাজটা আপনারা দেখবেন পুরো গর্জিয়াস লুক, একদম রিচ লুক দেবে। যে কোনো কনে পড়ুক বা কনের যে অতিথি আসবে তারা পরে আসুক, গেস্ট যারা আসবেন তারা পড়ুক, প্রত্যেকেই কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়াম লুক, রয়্যাল প্রত্যেকেই কিন্তু লাগবে। আর এইসব যে সুন্দর সুন্দর লেহেঙ্গা প্রত্যেক অতিথিকে কিন্তু একদম পার্টির লুকসটাকে পুরো বদলে দেবে। তাই জন্য আমি আজকের আপনাদের জন্য কিছু লেহেঙ্গা নিয়ে এসেছি, এখানকার যে কালেকশন, যেগুলো কিন্তু আপনারা একদম কমফোর্টেবল প্রাইসে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা দেখে নেবো আর লেহেঙ্গার কালেকশন কি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসা চ্যানেল Ajmera Fashion Bengali তে। আচ্ছা, আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই বিয়ের সিজনে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য লেহেঙ্গা। কেন বলুন তো, এখন আমাদের দেশে কিন্তু প্রচুর লেহেঙ্গা চলছে। আর আজ যে লেহেঙ্গাগুলো দেখাবো, আপনারা যদি যে কেউ পরবে না, সবাই জিজ্ঞেস করবে এটা কোথা থেকে কিনেছেন। আর আজকের খালি আপনারা লেহেঙ্গা নিয়ে যাবেন না আপনাদের দোকানের জন্য, আপনারা নিয়ে যাবেন একদম পারফেক্ট কালেকশন। তো চলুন প্রথম কালেকশন আমি দেখাচ্ছি। প্রথমে শুরু করছি আমি সাইডার লেহেঙ্গা দিয়ে। সাইডার লেহেঙ্গাটা আপনারা দেখুন, একটা ইয়েলো কালারের ওপরে আপনারা পুরোটা কিন্তু এটা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে, পুরো সিকোয়েন্সের কাজ। আর মাল্টি কালার থ্রেড দিয়ে এর যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটা কিন্তু দেখতে পাবেন আপনারা। আর তার সঙ্গে টাচ আপ আছে সিরোস্কি এবং তার সঙ্গে টাচ আপ আছে স্টোনের। তো এর যে মানে এই কাজটা আপনারা দেখবেন, এটা কিন্তু একদম ফুল ফ্লেয়ার আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর কাজ। আর এগুলো কিন্তু আপনাদের সেট টু সেট নিতে হবে, কালার অপশন আপনারা এর পেয়ে যাবেন। আর একটা সাইডার লেহেঙ্গা, এগুলো কিন্তু আমি এখন দেখাচ্ছি সাইডার লেহেঙ্গার উপরে। এখন সাইডার লেহেঙ্গার চাহিদা কিন্তু খুব বেশি, খুব ডিমান্ড বেশি। তো এটা দেখুন একটা পার্পেল লাইট ল্যাভেন্ডার কালার যেটা বলা হয়, যেটা ফুল একদম কি বলুন তো পার্ল ওয়ার্কের ওপরে আছে, যার ওপরেও কিন্তু বর্ডারটা আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন। আর তার সঙ্গে ভিতরে পুরো বুটিক, পার্ল বুটিক করা আছে। আর নিচটা খালি দেখে নিন, একদম প্রিমিয়াম লুক।
রয়্যাল কালেকশন, প্রত্যেকটা কালেকশন এখানকার আপনারা খুব অসাধারণ পাবেন। আর সাইডার লেহেঙ্গা দাম শুনলে আপনাদের চোখ কিন্তু একদম কপালে উঠে যাবে। কত বলুন তো, মাত্র ছশো আশি টাকা থেকে এখানকার সাইডার লেহেঙ্গা শুরু হচ্ছে। এটাও একটা কিন্তু ভেলভেট কাপড়ের উপরে আপনারা দেখতে পাবেন যে লেহেঙ্গাটা খুব সুন্দর কাজ করা আছে, জরি ওয়ার্ক, থ্রেড ওয়ার্ক প্লাস তার সঙ্গে মিরর ওয়ার্কও করা আছে, যেগুলো কিন্তু আপনার প্রত্যেক বিয়ে বাড়িতে বা প্রত্যেক পার্টিতে একদম রয়্যাল লুকস দেবে। দেখে নিন তো কালেকশনটা কেমন লাগলো। কালেকশন যার যেটা ভালো লাগবে না তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে কোন কালেকশনটা কার ভালো লাগলো। আরো প্রচুর প্রচুর কালেকশন আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন চলে এসেছে নতুন একদম ডিজাইনিং হয়ে। তো প্রত্যেকটা কালেকশন একদম কিন্তু রয়্যাল লুক। আপনারা যদি অন্য কালেকশন দেখতে চান সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন। দেখুন একটা bridal lehenga দেখাচ্ছি, যেটা আপনারা দেখতে পাবেন পুরো ভেলভেট কাপড়ের উপর, এর সঙ্গে দোপাট্টা, ব্লাউজ পিস সবকিছু আপনারা পেয়ে যাবেন। যেগুলো ওয়ার্ক দেখুন মাল্টি কালার দিয়ে যেরকম মিনে করা থাকে না সোনা জিনিস, সেরকম মিনে করা টাইপের প্রচন্ড সুন্দর কাজ করা আছে। আর জরি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে প্রত্যেকটা। আচ্ছা যে কটা দেখলেন প্রত্যেকটা লুকস আলাদা না? তো চলুন আজকের আমি দেখে দিচ্ছি আপনাদের আমাদের এখানে কতগুলো কাউন্টার আছে খালি লেহেঙ্গার। আমি ওই কটা লেহেঙ্গা দেখালাম, আমাদের ওই কাউন্টার তো আপনারা দেখলেন। এখানে দেখে নিন আরো লাগাতার দুটো কাউন্টার রয়েছে। আর কালেকশন দেখে নিয়েছেন তো, কালেকশন একদম কিন্তু ভরপুর। এখানে চলে আসুন, আমি আপনাদের দেখাচ্ছি প্রচুর কালেকশন এসছে। আপনাদের যেটা দেখার ইচ্ছা হবে আপনারা যে স্ক্রিনে নম্বর চলছে না ওখানে আপনারা কল করবেন। কল করলে কিন্তু আমরা সমস্ত কালেকশনের পিডিএফ দিয়ে দেবো। পিডিএফ হিসাবে আপনি দেখতে পারবেন তার দাম কত। আর এর আগে তো আমি বলে দিয়েছি bridal lehenga মাত্র বারোশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আরো আমি লেহেঙ্গা দেখাবো খুব সুন্দর। এই লেহেঙ্গাটাও আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখুন তো এই লেহেঙ্গাটা হেভি লাগছে না, রেড কালারের উপরে পুরো রয়্যাল লুকস, ঠিক আছে, হেভি সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন আপনি আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। আর এখানে তো আরো মানে আপনি বারোশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনি সমস্ত কালেকশন পেয়ে যাবেন। এখানে আরো প্রচুর কালেকশন, প্রচুর, এদিকেও আপনি দেখতে পাবেন প্রচুর কালেকশন, মানে ভরপুর কালেকশন। আপনি খালি একবার আজমিরা ফ্যাশনের ভিজিট করার অপেক্ষায়। তো আপনাদের দোকানে এইরকম বিয়ের সিজনে যদি ডবল ট্রিপল মুনাফা রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিজিট করুন আজমেরা ফ্যাশনের। আর সবচেয়ে বড় কথা, যদি আমার এইসব কালেকশন ভালো লেগে থাকে বা আমাদের আরো কালেকশন আপনাদের দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আপডেট সবসময় থাকবে, প্রচুর কালেকশন এসেছে। আর এই বিয়ের সিজনে যদি আপনারা ডবল ট্রিপল লাভ করতে চান, কারণ লেহেঙ্গার যে মার্জিন আছে না, মার্জিন আপনারা প্রচুর কামাতে পারবেন, কমসে কম একশো পার্সেন্ট আপনারা কামাতে পারবেন। আর যদি মনে করেন ঘরে বসেও পারচেসিং করবেন, করতে পারবেন, কোনো প্রবলেম নেই। দোকান ছেড়ে আসতে অসুবিধা হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের স্ক্রিনের নম্বর চলছে, ওখানে যোগাযোগ করলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের সেট টু সেট কিনতে হবে। আর সবচেয়ে মিনিমাম অর্ডার থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তাহলে আর দেরি করবেন না, ফটাফট এইসব স্টক আউট হয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিন।